আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গ্রামের এই ছোট্ট ঘর থেকে আমার ব্যবসার যাত্রা শুরু। এখন নতুন বছর এসে গেছে, আর নতুন বছরে নতুন প্ল্যানে নতুন করে কাজ শুরু করতেছি। তাই একটা বড়সড় অফিস নিয়েছি, কারণ এখন প্ল্যানগুলো বড়। আর কিভাবে কাজগুলো করছিলাম আগে, গত বছরটা কি রকম গেছে এবং কিভাবে কাজগুলো করেছি, কতটা পরিশ্রম করেছি, কতটা বিপদের সম্মুখীন হয়েছি, সবকিছু আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব সংক্ষেপে। গ্রামের মানুষদেরকে নিয়ে কাজ যেভাবে আমি করি চলুন আপনাদেরকে দেখাই। এবং আজকে আমি বলবো যে গ্রামে ব্যবসা করতে গেলে কি কি সমস্যা হয় এবং আমার এই বছরটা কতটা পরিশ্রমের এবং কষ্টের গেছে একটু শেয়ার করব আপনাদের কাছে। তো এই ভিডিওগুলো আগের, এবং আমি আগে আমার যখন ছোট্ট অফিসটা ছিল ওই অফিস থেকে সবাইকে আমি কাজগুলো দিতাম, গ্রামের বাড়ি বাড়ি সবাইকে কাজ বুঝিয়ে দিতাম। এবং কিছুদিন পর আবার কোয়ালিটি চেক করার জন্য যাইতাম যাতে কোয়ালিটি ভুল না হয় এবং এই কাজের মানসম্মত প্রোডাক্টগুলো যেন ওনারা তৈরি করতে পারে। তো এভাবেই আমার বিগত 3 বছর কাজ করি। আমি সবার বাড়ি বাড়ি যাই এবং সবাই বাড়ি বাড়ি প্রোডাক্টগুলো তৈরি করে এবং আমি কোয়ালিটিগুলো মেনটেন করি আর কি। তো 4 বছর ধরে আমি ব্যবসা করতেছি গ্রামের মানুষদেরকে নিয়ে। এনাদেরকে আমি কাজ শিখিয়েছি এবং এনারা আমার কাছ থেকে কাজ শিখে এখন ঘরে বসে থেকে অনেক টাকার ইনকাম করতে পারে। আমার অন্য অন্য ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে ওনারা কত টাকার কাজ করতে পারে দিন এবং মাসে কত টাকার কাজ করতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আমার আলাদা আলাদা ভিডিও আছে। তো গ্রামে বসে থেকেই ওনারা কাজ করতে পারে এবং ছেলেপেলেরা ঘরের মধ্যে আমার এই ছোট্ট ঘরটার মধ্যে ওনারা কাজ করতো। আর গ্রামের যে শুধু মহিলা মানুষই কাজ করে এমনটা না, গ্রামে নারী পুরুষ সবাই একসাথেই কাজ করে, স্বামী স্ত্রী সহ অনেকেই কাজ করে। তো এই কাজটা আমি কিছুদিন আগে দিছিলাম এবং ওনারা বানিয়ে ফেলেছে। এই কাজটা আমরা শিপমেন্ট করে দেখাবো আপনাদেরকে যে শিপমেন্টগুলো আগে কিভাবে করছিলাম। প্রোডাক্ট বানানো শেষ হলে তারপর আমাদের পরবর্তী কাজ হচ্ছে কাজগুলো জমা নেওয়া। মানে সবার বাড়ি বাড়ি ওনারা বানিয়ে রাখে, আমরা ভ্যানে করে সবগুলো একসঙ্গে করি অফিসে নিয়ে আসি। অফিসে নিয়ে আসার পর আমাদের বাড়তি যে কাজগুলো থাকে, কাটিং, ফিনিশিং, ভলিউম এবং আর কি ফ্রেশ করতে যা যা করা লাগে যেন ময়লা না থাকে এবং একটা ফ্রেশ প্রোডাক্ট দেখা যায়। তারপরে আমরা এগুলো গাড়িতে করে লোড দেই এবং ডাইরেক্ট অফিসে ঢাকা বা যে অফিস থেকে আর কি কাজগুলো আমরা নেই, আমরা তো ডাইরেক্ট এক্সপোর্ট করি না, ওদের কাছে আমরা পাঠিয়ে দিই। তারপর অফিস থেকে আমাদেরকে টাকা দেওয়া হয়, যে টাকাগুলো আমরা যারা প্রোডাক্ট বানিয়েছে, এগুলো যেহেতু প্রোডাকশনের কাজ, যে যত পিস বানিয়েছে তাদেরকে আমরা সেইভাবে টাকাগুলো বুঝিয়ে দিই। তো এভাবেই আমার গত বছর চলে গেছে। আর যে প্রোডাক্টটা বানালাম আমরা, সেই প্রোডাক্টটা হচ্ছে ফাইল বক্স, মানে এটার মধ্যে খাতাপাতি এইগুলো রাখবে আর কি। তো আমি এভাবেই কাজগুলো করছিলাম আগে। আর ওই বছরেই আমি নতুন করে কিছু কাজ শেখাই কুড়িগ্রামে। তো ওনাদের জন্য আবার আমার একটা সমস্যা হয়, তো সমস্যাটা আমি পরবর্তীতে বলতেছি। তো আমাদের নতুন অফিসে কাজ নেওয়া লাগে, মানে আমরা যে অফিসে কাজ করছিলাম ওনারা নতুন মানুষদেরকে কাজ দিবে না, এই কারণে আমি নতুন অফিসে যাই ঢাকায়। তো ওখান থেকে আমরা এই অর্ডারটা পাই আর কি, নতুন করে কাজ নেওয়ার জন্য, নতুন মানুষদের জন্য। তো এগুলো আমরা নতুন মানুষদের কাছ থেকে বানিয়ে নেব না অবশ্য, এখন যে প্রোডাক্ট দেখছেন এটা আমরা নতুন মানুষদের কাছ থেকে বানিয়ে নেব আর কি। নতুন কোম্পানি হলেও ওনারা যে প্রথম অর্ডারটা দিবে ওটা কিন্তু একদম 100% কোয়ালিটি সম্পন্ন দিতে হবে। এই কারণে আমি ওখান থেকে চলে আসি এবং সবার কাছে আমি ওখানে প্রায় 7 দিনের মতো থাকি, যেগুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও আছে যে ছেলেপেলেরা ঢাকা শহরে কিভাবে কাজ করে, কিভাবে থাকে, কিভাবে খায়। তো যেমনটা বলছিলাম আমি, তো কুড়িগ্রামে আমি এইভাবে কাজ শিখাই গত বছর। ওনাদের ওখানে প্রায় 100 মানুষের মতো আছে যাদেরকে আমি কাজ শিখিয়েছি। ওনারা মোটামুটি ভালোভাবেই কাজটা শিখে গেছে। তো যে অফিস থেকে কাজ করছিলাম আগেও বললাম, তো ওনারা নতুন মানুষদেরকে কাজ দিবে না এমনটা বলে দিয়েছে, শুধু পুরনো লোক যারা আছে, পুরানা লোক, তাদেরকে কাজ দেবে। তো কাজের আগ্রহ দেখেন সবার কতটা কতটা আগ্রহ নিয়ে ওনারা কাজটা শিখেছে। তো এই কারণে আমি ভাবলাম যে এনাদের যদি আমি কাজ না দেই তাহলে এটা ওনাদের ওপর আর কি ব্যবিচার হয়ে যাবে, যেহেতু ওনারা কষ্ট করে কাজটা শিখেছে, শুধু নিজের চিন্তা করলে হবে না। এই কারণে আমার প্রায় 1 মাস আমার মাঝখানে কাজ বন্ধ থাকে। আমি নতুন কাজ নেওয়ার জন্য এই কারণেই ঢাকায় গেছিলাম। ঢাকায় গিয়ে আমি নতুন করে কাজ নিলাম, এনাদের জন্য কাজ নিয়েছি এবং পুরান লোক যারা আছে তাদের জন্য কাজগুলো নিয়েছি। এখন কাজটা নেওয়ার সাথে সাথেই তো আর আমি ধরতে পারতেছি না, কারণ এগুলো কাজ করতে গেলে রশি লাগে, ফ্রেম লাগে, অনেক কিছু জিনিসও লাগবে। আর নতুন অফিস থেকে কাজ করতে গেলে ওনারা কিছু অ্যাডভান্স দিবে না, এই কারণে আমি একটু সমস্যার মধ্যে পড়ে যাই। তারপরেও দেখেন ওনাদের হাতের কাজগুলো অনেক ভালোভাবে কাজ শিখেছে এবং অনেক পরিশ্রম করে কাজটা শিখেছে। এই ম্যাটটা ওনারা বানিয়েছে প্রায় 900 পিসের মতো। তারপর আমি আর এখন পর্যন্ত ওনাদের সাথে দেখা করতেও পারলাম না, কাজও দিতে পারলাম না, আর আমি এদিকেই ব্যস্ত ছিলাম। তারপরে অনেক মানুষ হয়তো বা এখন কি বলতেছে না বলতেছে, যেহেতু যাই না অনেকদিন থেকে কাজ দেওয়া হয় না, ওনারা তো আর এতটা জানে না যে কি রকম অবস্থা। তো এই মানুষগুলো চিন্তা করেই আমি মূলত ঢাকা শহরে যাই এবং ওখান থেকে কাজ নিয়ে আসার পর আলহামদুলিল্লাহ আমাদের রশিও আমরা নতুন করে নিয়ে এসেছি। এই রশিগুলো এখানেই প্রায় আছে 1,30,000 টাকার রশি। এই নতুন মানুষ যারা আছে তারা বানাবে, পুরান মানুষ যারা আছে তারা, এবং সবাইকে নিয়ে মোটামুটি এই বছরটা নতুনভাবে শুরু করব এবং নতুন প্ল্যানে শুরু করব, যেহেতু নতুন অফিসও নিয়েছি। তো এই রশিগুলো অবশ্য আসে নোয়াখালী, বরিশাল ওদিক থেকে, এগুলো হচ্ছে ভোলা রশি, ভোলা থেকে এসেছে। তো চলুন অফিসের মধ্যে আমরা এই রশিগুলো নামিয়েছি। আর এই অফিসটা যেহেতু আমরা নতুন নিলাম, এই মাস থেকেই শুরু হলো আমাদের এই অফিসের কাজ। তো এখন পর্যন্ত ঘর আমাদের ফাঁকা করে দেয় নাই, মানে ওনারাও তো হুট করে সবকিছু আলাদা করে সরাবে, এই কারণে পারে নাই। তো যে স্যাম্পলগুলো আমি বানিয়েছি, আরও একটা অর্ডার আছে, এই যে স্যাম্পলটাও চলুন আপনাদেরকে একটু বানিয়ে দেখাই যে নতুন অর্ডার যেটা হলো ওটা দেখতে কেমন। তারপর আমরা এখানে আসার পর ওনারা দেখেন যে ঘরগুলো সাফ করা শুরু করে দিয়েছে কাজগুলো, যাতে আমাদের আর কি সুবিধা হয়। এই কাজগুলো তো এখানেই করতে হবে। এখানে আমার প্ল্যান আছে যে অনেক মানুষই ভিতরেই কাজ করবে, আমাদের যে ছেলেপেলে আছে তারা এই জায়গায় কাজ করবে এবং মহিলা মানুষও এখানে কাজ করবে। বেতনে নেওয়ারও চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে। তো দেখা যাক আল্লাহ কতদূর নিয়ে যায় এবং কতদূর পর্যন্ত যেতে পারি। আর এখন যে প্রোডাক্ট দেখছেন এটাও কিন্তু আমাদের নতুন অর্ডার, এটা আছে হচ্ছে আপনাদের 300 পিসের মতো প্রায়। তো চলুন, যারা গ্রামে ব্যবসা করতে চান, এই কাজটা অনেকেই করতে চান, আমাকে মেসেজ করেন বা কমেন্টস করেন বা ফেসবুক পেজে গিয়েও অনেকেই মেসেজ করেন যে আমরা এই ব্যবসাটা করতে চাই।
তো ব্যবসাটা শুরু করা সহজ, কিন্তু ব্যবসাটা ধরে রাখাটা সবচেয়ে কঠিন। আমি খালি হাতের উপর দিয়ে 4 বছর ধরে এই ব্যবসাটা করতেছি, মানে আমারও টাকা পয়সা সেরকম ছিল না। আমিও তো এক সময় কাজ করছিলাম ঢাকা শহরে, কাজ করার পর ওখান থেকে করোনার সময় আসি এবং মানুষদেরকে গ্রামেই কাজ শিখাই, তারপর কাজগুলো করি অন্য অন্য অফিস থেকে বা অন্য কোনো সাপ্লায়ারের কাছ থেকে, মানে যেভাবে পারছি যার থেকে পারছি কাজগুলো নিয়ে নিয়ে করছি। কারণ ওই সময় আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না যে আমি নিজে থেকে কোনো কাজ করব বা ব্যবসা করব। অনেক কষ্ট করে এই ব্যবসাটা আমাকে রাখতে হয়, অনেক পরিশ্রম করার পরে আজকে এই পর্যায়ে আসা। তো এনারা আবার আমাদের এই কাজগুলো আর কি ঘরটা ফাঁকা করে দিতেছে, দেখেন যে এই জায়গায় এনারা সবকিছু আমাদের ক্লিয়ার করে দেবে। আর যে প্রোডাক্টটা দেখলেন ওটাও কিন্তু আমাদের নতুন অর্ডার, ওনারা এইগুলো নিয়ে যাবে এবং আমরা কয়েকদিনের মধ্যে কাজ শুরু করব, যেগুলো নিয়ে আমি পরবর্তীতে ভিডিও বানাবো যে আমরা নতুন করে যে কাজগুলো করতেছি, শিপমেন্ট কিভাবে করি, গ্রামের মানুষদেরকে নিয়ে কিভাবে কাজ করি। এবং ভবিষ্যতে আরও ভালো চিন্তা আছে, আরও অনেক গ্রামে কাজ শেখানোর ইচ্ছা আছে, নতুন মানুষদেরকে আরও কাজ শেখানোর ইচ্ছা আছে। তবে একবারে না, হুট করে না, অনেকেই শুরু করতে চান কিন্তু কাজ পাওয়াটা কিন্তু সবচেয়ে কঠিন। দেখতেই পেলেন আমি 4 বছর ধরে ব্যবসা করি, তারপরেও আমার কাজ নিতে কতটা কষ্ট করতে হয়। মানে অফিসে গিয়ে আমি 7 দিন কাজ করছি, ওনাদের একটা শিপমেন্ট উঠে দিয়েছি এবং আমি 3জন ছেলে নিয়ে গিয়েছিলাম যে কাজ দেখানোর জন্য যে আমরা কীরকম কোয়ালিটি দিয়ে প্রোডাক্টগুলো বানাইতে পারি, ওনারা আমাদেরকে কাজ দিলে আসলে কাজটা উঠাই দিতে পারবো কিনা। অনেক টাফ, মানে অর্ডার নেওয়াটাই সবচেয়ে বড় কঠিন। কাজ শিখানো 15 দিন 10 দিন এমনকি এক মাসের মধ্যেই মানুষের হাত ক্লিয়ার করা যায়, কিন্তু কাজটা মেনটেন করা, কাজটা নেওয়া, অর্ডারটা সবসময় রাখা, মানুষদেরকে কাজ দেওয়া, এটা নিজের হাতে না, এটা মানুষের হাতে। আর বিশেষ করে এই 3 মাসে, যে 3 মাস আমার কাজ একটু কম ছিল, এই 3 মাস আমার সবচেয়ে কঠিন সময়টা গেছে এই 3 মাসে। এই 3 মাস বাংলাদেশে কাজ নাই বলতে চলে, মানে এমন কাজ ছিল খুব সীমিত কাজ। যারা যে অফিসে কাজ করে ওনাদের নিজের লোকদেরকেই ওনারা কাজ দিতে পারছিল না, এমন কম অর্ডার ছিল। তো এই আমি ঢাকায় যাওয়ার আগে অবশ্যই এনাদেরকে এই প্রোডাক্টটা আমি দিয়ে যাই যে আপনারা এই প্রোডাক্টটা বাড়িতে বানান, আমি ততদিনে কাজ দিয়ে আসি। আর যে বাড়িতে আমি কাজগুলো দিলাম দেখলেন তো, ওনারা অবশ্য বিধবা মহিলা, উনি এই কাজ দিয়ে ওনার সংসার চলে। তো ভাবলাম যে এনাদের কাজটা অন্ততপক্ষে বন্ধ রাখা যাবে না, তো আমি অন্য এক সাপ্লায়ার যারা আমার মতোই কাজ করে তার কাছ থেকে এই কাজটা নিয়েছি যে এনারা যাতে আর কি বসে না থাকে। তো আজকে আমি এনাদের কাজগুলো নিয়ে যাব এবং এসে দেখি যে না, মোটামুটি এনারা ভালো মালই বানিয়েছে আর কি, প্রোডাক্টগুলো অনেক সুন্দর বানিয়েছে। তো এগুলো আমি ঢাকা থেকে এসে একসঙ্গে করলাম। আর নতুন মানুষ যারা কাজ ধরবেন আপনারা কয়েকদিনের মধ্যেই কাজ পাবেন। কুড়িগ্রামে যারা আছেন প্রায় 4-5 দিনের মধ্যে আর কি আপনারা কাজ পাবেন। এবং অনেক অর্ডার আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। যে ফ্রেম আমরা বানাইতেছি এটা নতুন মানুষ বানাবে, যে ফ্রেমটা দেখছেন ভাইয়ের হাতে, ওনাকে আমি ফ্রেম বানানোর জন্য দিয়েছি। উনি ফ্রেমগুলো বানানো হয়ে গেলে আপনাদেরকে আমরা কাজগুলো দেব, সমস্যা নাই। আর অল্প কয়েকদিন দেখতেই পেলেন রশি মশি সব নিয়ে আসছি আমরা, আর কিছুদিন অপেক্ষা করেন তাহলে কাজ পাবেন। ধৈর্যের প্রয়োজন, কারণ একটা জিনিস শুরুতেই যে হুট করে হয়ে গেলে টপ করে ভেঙে যায়।
এই কারণে একটা জিনিস ধীরে ধীরে করা ভালো। হুটহাট করে কোনো কিছু করার পর আমি ধরা খেয়ে গেলে আপনাদের টাকাও দিতে পারবো না, আমিও বিরাট বড় লস খাবো। এই কারণে ধীরে সুস্থে কাজগুলো করতেছি যাতে আপনাদের কোনো ক্ষতি না হয়। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন এইভাবে কাজগুলো চালিয়ে যেতে পারি, গ্রামের মানুষদেরকে আরও কিছু কাজ দিতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য, আর একটা লাইক অবশ্যই দিবেন। গ্রামের আমি এইভাবে কাজগুলো করি, আমার উদ্যোগটা ভালো হয়ে থাকলে। আর আপনাদের এলাকায় এমন একটা উদ্যোগ হলে কেমন হতো কমেন্টসে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।